আমি সব থেকে বেশি দেখা হয়েছে এমন পঁচিশটা টিকটক ভিডিও বের করেছি,
যার মধ্যে মিলিয়ন ভিউ আছে।
না বিলিয়ন্স ভিউ।
ওয়াও,
তাহলে চলুন শুরু করা যাক পঁচিশ নম্বর ভিডিও দিয়ে, যার ভিউ হলো দুশো তেরো মিলিয়ন।
এ সিংহকে জড়িয়ে ধরেছে, বাপরে বাপ।
Wow, oh wow, oh my god.
ও আরে আমি আর আমার ডগও এরকম করি, কিন্তু আমার ভয় লাগে যদি আমাকে কামড়ে দেয়।
তাহলে এটা ছিল সব থেকে বেশি দেখা পঁচিশ নম্বর টিকটক ভিডিও।
আর আমাদের শুরুটাই হয়েছে দুই মিলিয়ন দিয়ে।
চলো এবার যাওয়া যাক চব্বিশ নম্বরে, যেটা কিনা এটা। আমি বুঝতে পারছি না এটা কেন
ও কি কি আমি ভাবছিলাম যে এর মধ্যে এত ভিউ কেন, আর তখনই হ্যাঁ, আর এখন বুঝতে পারছি যে কেন।
চলে এসেছে খ্যাভি। হ্যাঁ, এটা দারুণ। ও দশ সেকেন্ডের মধ্যে এমন একটা ভিডিও বানিয়ে দিয়েছে যেটা সব থেকে বেশি দেখা ভিডিওর মধ্যে চব্বিশ নম্বরে চলে এসেছে।
খুব হার্ড ভাই।
এই জন্য এটা পৃথিবীর সব থেকে সুন্দর এবং এক নম্বর টিকটক চ্যানেল। তাহলে এবার যাওয়া যাক তেইশ নম্বরে, যার ভিউ হলো দুশো তিরিশ মিলিয়ন। একটু বলো, ওটা কি ওই ড্রোনের ভিডিও? এটা আমি দেখেছি।
এই ভিডিওতে ওর two hundred thirty one million.
Wow, এটা মনে হচ্ছে যে আমারও এরকমটা করা উচিত।
আমাদেরও করা উচিত।
এই যে ড্রোনের লোক, এদিকে চলে এসো। এ কি সেই যাকে জার্ভিস বক্সিং এ হারিয়েছিল?
আমি জানি না,
যখন আমি দেখছিলাম তখন তুমিও ওখানে ছিলে।
ওই মেয়েগুলোর হার্ট অ্যাটাক চলে আসবে।
এবার দেখা যাক একুশ নম্বরে কোন ভিডিও আছে। তো একটা কলা নিল। আমি এখানে খ্যাবির মার্ক দেখতে পাচ্ছি। তুমি জানো তো এই ভিডিওটাতে এরপর কি হতে চলেছে?
এটা হবে,
দেখো ওর কাছে নারুটো টি শার্ট আছে। এখন তো আমি তোমাকে আরো বেশি ভালোবাসি। এরপর দেখো কি করতে চলেছে। ও এটা পুরোটাই ছাড়াচ্ছে।
আর তারপর দেখলে একে এভাবে বার করতে হয়।
বুঝতে পেরেছি, কলার খোসা এরকম ভাবে ছাড়ায়।
ওকে, এবার বুঝে গেছি আমি।
বন্ধুরা, এই জন্য এই মানুষটা টিকটকে সব থেকে বেশি ফলোয়ার্স আছে।
এ বলার আগে গোটা দুনিয়া ছুরি দিয়ে কলাটাকে কাটতো।
যদি এর ভিডিও আমরা আগে না দেখতাম তাহলে এখনো পর্যন্ত আমরা কলাকে ছুরি দিয়ে কেটে খেতাম।
এই পৃথিবীটা কখনোই এগিয়ে যেতে পারতো না।
ঠিক আছে, এটা তাহলে quarter of a billion views video.
ও আমি দেখেছিলাম এ খুব ভালো কাজ করে।
আপনার কি খিদে পেয়েছে?
এ একদম মিস্টার বিস্টের মতন, শুধু এর কাছে নিজের গ্যাস স্টেশন আছে।
এতে কিছু যায় আসে না যে ওর কাছে কি আছে, কিন্তু এ ভালো।
এই নিন, আপনি এবার খুশি?
ওয়াও, ভালো লাগলো।
এনজয়।
উনিশ নম্বরে যে আছে সে দু মিলিয়ন ভিউজের জন্য এগিয়ে আছে। এটা আমি কখনো দেখিনি। কেউ কি সার্ফিং করছে? ওয়াও, এটা তো সুন্দর।
ওয়াও, সব থেকে সুন্দর
এর শুধু এক মিলিয়ন ভিউজ বেশি আছে। নাইন হান্ড্রেড কে তেইশ ঘন্টা কাজ করার পরে।
নতুন ড্রয়িং এর প্রস্তুতি। প্লিজ এটাকে শেষ অবধি দেখো, এর জন্য এর এত ভিউজ।
আমি সারপ্রাইজ যে এটা সব থেকে লম্বা টিকটক ভিডিও, তবু এর ভিউ দুশো পঞ্চাশ মিলিয়ন।
তুমি জানো টিকটক এভাবেই নিজের ওয়াচ টাইম আস্তে আস্তে বাড়িয়ে চলেছে, বুঝতে পেরেছো?
আমার মতে ড্রয়িংটা ভালোই ছিল, কিন্তু আমার একটু অদ্ভুত লাগছে এটা সব থেকে বেশি দেখা টিকটকের ভিডিওতে আঠেরো নম্বরে কেন আছে। এবার দেখা যাক সতেরো নম্বরটা। ও, এটা কি ডেভিড ডব্রিকের?
হয়তো ওই জায়গায় ওর নিজের গার্ডেনকে ফোম দিয়ে ভরে দিয়েছে।
আচ্ছা, এটা কি ডেভিড নাকি ওই ফোমের লোকগুলো ঢেলেছে?
আমার মনে হয় ডেভিড ওর নিজের টিকটকে দিয়েছে।
Thanks. আর দুশো সাতষট্টি মিলিয়ন ভিউ নিয়ে ষোলো নম্বরে এটা আছে। চারপাশে অনেক কিছু চলছে।
আরে এ তো এই ফোর্টনাইটের লোকটা না?
আমি তো সেই লোকটাকে দেখতে পাচ্ছি যে জম্বির পিকচারেতে ছিল। এই লোকটা তো ওই টিভি শোতেও আসে।
হ্যাঁ, ওই প্রিন্স এ না বেল এয়ার।
আরে হ্যাঁ,
না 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 না, এ হলো সেই লোকটা যে এলিয়েনদের খোঁজে, যে কিনা সিক্রেট সার্ভিসে কাজ করেছিল। ওই তো এটা।
আচ্ছা এফবিআই তে।
হ্যাঁ, আমার মনে হয় একদম।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
ও, এ তো ইউটিউব রিওয়াইন্ডেও এসেছিল।
হ্যাঁ,
এবার বুঝলাম যে কে।
সব থেকে বড় কথা হলো আমরা কোনো উইল স্মিথকে চিনি না।
দারুণ যোগ দিয়েছো হাসরে। দাঁড়িয়ে যাও, এরা আমাদের নতুন সাবস্ক্রাইবার্স। আমি একে এর মধ্যে বেছে নেবো। জি মা গো গান, নাম বুঝতে পারিনি, কিন্তু অনেক অভিনন্দন, তুমি জিতে নিয়েছো এক হাজার ডলার। যদি তোমরা এখনো পর্যন্ত সাবস্ক্রাইব না করো তাহলে বোতামটা টিপে দাও, কারণ যখন পরের ভিডিও আমি বানাবো আরো এক হাজার আমি দেবো কোনো নতুন সাবস্ক্রাইবারকে।
টেপো বলছি, এটা আমি দেখেছিলাম, তখন এই সাত হাজার লাইক পেয়েছিল, আর আমি বুঝতে পেরেছিলাম এটা ভাইরাল হতে চলেছে।
ওয়াও, তাহলে এরকম অনেক টিকটক ভিডিও আছে যেখানে মানুষরা লিপসিং করে নতুন কোনো টিকটক ভিডিও বানায়।
হুম হুম এটা নতুন ট্রেন্ড, আর সব ট্রেন্ডই ভাইরাল হবেই।
আমিও একবার এরকম করতে চাই।
তোমাকে পরিশ্রম করতে হবে। তুমি ওই নামটা দেখেছো?
এ ওকে মারতে চলেছে।
আমি না এখনো অবধি বুঝতে পারি না এই টয়লেট পেপারকে ও ওটাকে সাইড দিয়ে বের করতে হয়।
ও বাবারে বাবা, তাহলে এইভাবে টয়লেট পেপার কি ইউজ করা হয়?
একটু ভাবো লোকেদের পেছনটা কতটা পরিষ্কার হবে। অনেকের প্রাণ বাঁচিয়ে নিল।
ও, এটা খুবই মিষ্টি, আমি দেখেছি এটা।
<laughs> আমার বিড়াল পছন্দ। ও বলছে আমাকে দাও এটা।
এটা আমি আমার ডগের সাথে করবই। আমি একটা টয়লেট পেপারের ভেতরে ওর খাবারটা ঢেলে দেবো।
হ্যাঁ,
একটু তোমরা আমাকে মনে করিও। ও, এটা আমি দেখেছি, এটা ক্যাবির মোস্ট ভিউজ ভিডিওর মধ্যে একটা।
<laughs>
Thank you, আমাদের দরজা খোলা শেখানোর জন্য অনেক ধন্যবাদ।
কি দারুণ, খুব ভালো।
ঠিক করেছ। ওকে, তাহলে এবার আমরা আছি তিনশো মিলিয়ন ভিউজে। তাহলে এটা হলো নাম্বার টেন। আচ্ছা, তাহলে এ কি বলছিল
বুঝতে পারছি না এ কেন নাম্বার টেনে আছে।
নাম্বার? হ্যাঁ দেখো, এখানে সিলিংটা কত ভালো লাগছে, তাই না?
হ্যাঁ, খুব ভালো লাগছে।
খুব সুন্দর ছাদ। আমরা এই ছাদটার অনেক বড় ফ্যান। এটা আমরা সাউন্ড প্রুফ করেছি। ও ও চলো, অনেক হয়েছে ছাদের কথা, এবারে এগিয়ে যাওয়া যাক।
ও ও ঠিক আছে, হ্যাঁ। ও এক্ষুনি ধাক্কা লাগতে যাচ্ছিল, শুধু পেছনেই একটা মিরর লাগিয়ে দিয়েছে যাতে দেখে নামতে পারো।
ও ওকে, চলো এবার দেখা যাক এই মহাপুরুষ কি পরামর্শ দেয়।
আহ,
এ করছেটা কি? বাবারে বাবা,
ও, আর ও টি শার্টে সাসকেও আছে।
সত্যি?
হুম হুম ও তো শর্টসও পরে আছে।
বাবারে বাবা, আরে এ তো, আরে আমি তো ভাবতেই পারিনি এই নারুটোর এত বড় ফ্যান। এই জন্য নাম্বার ওয়ান।
হ্যাঁ একদম। এ তো বিলি আইল্যাশ।
কুচি রেস্টোর ফাইভ এটাকে আবার আপলোড করেছে।
না, ও আবার আপলোড করেনি, এটা ওর টিকটকের নাম।
কি সত্যি?
হ্যাঁ,
কি বলছো কি?
আমার বিলি আইল্যাশ খুব পছন্দের। ও খুব ফানি ভাই।
তুমি আমাকে রাগাচ্ছ তাই না?
না সত্যি ফানি।
আমি এর ভিডিও কখনো টিকটকেতে দেখিনি।
আমাকে আরেকবার দেখতে দাও, দাঁড়াও, আমি অনেক আগে দেখতাম। আরে হ্যাঁ ঠিক আছে, ও নয় এটা। আমার তো ওকেই মনে হলো। কেউ ফ্যাক্ট চেক করে বলো।
এটা three hundred eighty one million views নিয়ে সাত নম্বরে আছে।
ও, এই বাচ্চাটার চোখটা তো দেখো।
তুমিও থ্রি এইটি মিলিয়ন ভিউজ পেতে যদি এটা টাকার সাথে করতে।
আমি আর টাকা টোয়েন্টি থ্রি মিলিয়ন পেয়েছিলাম।
যথেষ্ট নয়। শুরু করো।
M to the beat, M to the beat, M to the beat, pong.
M to the beat, M to the beat. আমি কখনো বুঝতেই পারবো না এই চারশো মিলিয়ন ভিউজ কি করে পেয়েছে। যাই হোক, এগোনো যাক। বাবারে বাবা, আমরা ফোর হান্ড্রেড মিলিয়ন ভিউজ থেকে সোজা six hundred fifty nine million ভিউজে জাম্প মারছি।
এটা অনেকটা বেশি ভিউজ।
তাহলে এর পরের টিকটক ভিডিওটার কোয়ালিটি অনেকটাই সুন্দর হওয়া উচিত।
আমার নাম শার্লি নয়।
ও, এটা তো দারুণ হবে। জ্যাকিং যাই করুক না কেন সেটা ভালো করে। এই যখনই এটা আপলোড করেছিল আমি তখনই দেখে নিয়েছিলাম,
হ্যাঁ, শুধু আমার মেলটা পাঠিয়ে দাও।
এটা কি ছিল?
সরি, এই পেনটা এখনো শুকোয়নি।
আর তারপরে এটাকে বারবার দেখাচ্ছিল।
ও এটা করে কি করে? কি করে করে এটা?
এখন এটাকে রিপিট করতে থাকবে।
হ্যাঁ, শুধু আমার মেলটা পাঠিয়ে দাও। আর আমি তোমার এখানে কোনো কিছু লিখে রাখা উচিত।
ও সরি স্যার, এটা এখনো শুকোচ্ছে। সরি, এই পেনটা এখনো ভিজে।
কি অদ্ভুত তাই না? ও এটাকে,
আমি এখানে কিছুই বুঝতে পারলাম না, কিন্তু এটা মজাদার।
আমার তো মাথা ব্যথা করছে।
ওকে, তাহলে এবার আমরা six hundred fifty nine million views থেকে সোজা বিলিয়ন ভিউজে যাচ্ছি।
কি?
যদি তোমার কন্টেন্ট ভালো না হয় তাহলে বিলিয়ন ভিউজ কি করে আসবে?
গ্যাংনাম স্টাইল, জাস্টিন বিবারের বেবি।
না, চিন্তা করো না, এরপরের টিকটক ভিডিওতে আমি এরকম কিছুই দিইনি।
কেউ ভাববে এটা ভরা আছে, আর কেউ ভাববে এটা অর্ধেক খালি, কিন্তু এটা শুধু একটা কেকের টুকরো।
ও, আবার জ্যাক কিং এসেছে। এটা আমি দেখেছি, এটা আমার মনে আছে।
ওয়াও, এটা দারুণ, সব জিনিস কেক দিয়ে তৈরি।
সত্যি কথা বলতে আমরা অনেক দূরে এগিয়ে গেছি। এবার আমি বুঝতে পেরেছি এই ভিডিওগুলোতে এত ভিউজ কেন আসে, কারণ এটা জ্যাক। আমি খুশি ও টপে আছে।
From the top, make it drop, that's the.
Make it drop. আরে আমাদের সিলিং।
হ্যাঁ, খুব ভালো সিলিং।
এটা হলো সব থেকে বেশি দেখা তৃতীয় নম্বর টিকটক ভিডিও, যার ভিউ হলো one point one billion. Zach King তো সবাইকে হারিয়ে দিচ্ছে,
বাপ রে বাপ, এটা মানতে হবে এ হলো টিকটকের আসল কিং ভাই।
বিলিয়ন ভিউজের কিং।
হ্যাঁ, একদম ঠিক বলেছো।
Ten nine eight seven six five four three two one.
অন্য জায়গা খোঁজো।
ঠিক আছে, আমি আসছি।
এটা তো দেখে আমার মাথা ঘুরছে ভাই।
এই ধরে ফেলেছি তোমায়।
আহ, আরে না।
এরা কতগুলো শট নিয়েছে এটা করার জন্য।
আমি জানি না এই কি করে এটা করেছে, কিন্তু এটা মজাদার ছিল। তাহলে এবার পালা হলো one point seven million views এর দু নম্বর ভিডিওর।
এটা যেন আবার জ্যাক কিং না হয়।
একটু দেখো, এটা কি
ও, এটা জেমস চার্লস, আমি একে দেখেছি।
দারুণ! এটা one point seven billion views পেয়েছে। ওয়াও, ওকে, আমার সত্যি মনে হয়নি এটার এত ভিউজ পাওয়া উচিত, কিন্তু ঠিক আছে।
হ্যাঁ,
তাহলে এবার পালা হলো পৃথিবীতে সব থেকে বেশি দেখা two point two billion views এর টিকটক ভিডিওর।
এটা সব থেকে দারুণ হওয়া দরকার। ও,
এটা আমি দেখেছিলাম, আমার দারুণ লেগেছিল।
আমার কস্টিউমটা ভালো লেগেছে?
হ্যাঁ, এটা খুবই কুল। তুমি কি করে করছো এটা?
এটা একটা নেমেস টু থাউজেন্ড
ও, এবার বুঝেছি।
এটা দারুণ ছিল ভাই।
ও মাই গড।
ল্যাম্বোরিয়াম লেলিওসা।
এই দাঁড়াও।
তাহলে এগুলো ছিল পৃথিবীর সব থেকে বেশি দেখা পঁচিশটা TikTok videos. Subscribe, good bye.
Bye.